বিরাসাবু সিনছে ধরে গালেরম ফুলাকে জুতাটা বাইরেছে নাকি জুতা দিয়া জুদি গালের মধ্যে বাড়ি দিত তাও অত কষ্ট হইতাম কি কও হে হুনী লাড্ডুর কাছে ভাবী তোর আমার কি পরিচয় দিতে জানো কি আর পরিচয় দেব ক কি কইছ হে আমরা নাকি ওই বাড়ির কামলা আল্লাহু আকবার আল্লাহু আকবার আবু দোস্ত তুই তো দেখছস এই এক ছুটি রে পাਉਣের লাগা কত টাকা চানাচুর বিস্কুট ভাবি খাওয়াইছি সে আমার দোকান থেকে আর যত হলুদ মুড়ি আদা রসুন যা যা লাগে সব মিছে আমি কোনোদিন টাকা চাই নাই চাইছি তুই ক অবশ্য চুইটি কোনো দিন কিছু চাই নাই কিন্তু এই ভাবি এই ভাবি তো আমার ফতুর বানাই দিলো পতিশোধ নেওয়া লাগবো রে সাবো পতিশোধ ঠিক করছো যেমনি হোক লাড্ডু রে ট্যাকা লাগবো আবার গ্রামের ভাই আরে বইয়া গ্রামের বাইরে যাইতে দিব

দিব ওই লাড্ডু মিয়ারে লাগবো লাড্ডু বানতে দড়ি লাগে তোর পরান দিয়া বাইন্দ রাখতে পারছ আমার পরানে কি হেই আছে আমার কাছে কেন যাও আমি কি বাবিদারে বান্দা পড়া লিখে তোমার দাদাইছি খালি কার কাছে

হন্ত কি কয় আমরা বলে এক কো করে করে ব্যাভাব খাই বলতে হবে এত পিড়া খাওয়া সম্ভব বলেন পেটে হজম হবে বলেন ভাবী ও এত বড় একটা মানুষ হজম করে ফলাইলা আর কটা পিড়া হজম করতে পারবে না না ওএমজি আ কি বলেন ভাবী আমার কিন্তু একটা শর্ত আছে আমি বোলোপনের মা হইতে পারি নাই ওর বাই থাকে শহরে সুইটি যদি যায়গা আমি একলা থাকুম কেমনে ভাবী আপনি কি ইনডাইরেক্টলি আমাকে ঘর জামাই থাকার কথা বলতেছেন তোমার তো বাপ মা নাই ঘর জামাই থাকলে অসুবিধা কি ভাবি আমি একটা হাসির কথা বলবো ক ওই ছোট কাল থেকে আমারও মনে করেন ঘর জামাই হওয়ার ব্যাপক শখ কও কি ওই তাহলে তুই এই গেল আজকে আর যাওয়ার দরকার নাই কাজী ডাইকা বিয়াটা পড়াই দি ওই কি চাইছি বইতে হে আমার খুদ্